আমার ছেলে।
কি নাম রাখবি? কি নাম? কি নাম? মনে আসছে না, কিছুই মনে পড়ছে না। কি রাখবি তোর সন্তানের নাম? কি নাম? কি নাম? জয় হরি বল! জয় হরি বল, গৌর হরি বল, জয় হরি বল। অশ্বিনী!
অশ্বিনী?
হ্যাঁ মা, হ্যাঁ, তোর সন্তানের নাম রাখবি অশ্বিনী। হ্যাঁ মা, আমি যে তার আসার পদধ্বনি শুনতে পাচ্ছি মা। মারে, তার সুমধুর সঙ্গীতে আকাশ বাতাস ভরে যাবে, মানুষের হৃদয়ে জেগে উঠবে হরি নামের প্লাবন। আয় মা!
বল হরি বল বলে সন্তান বিতরণ করছে। যত সব পাগল ছাগলের দল। সন্তান কি গাছের ফল যে খোঁচা দিলেই টুকুস করে পড়বে? কথায় বলে, বাঁশ গাছের ফল আর হিজিরের ছোয়াল।
কর্তা, কর্তা, তোমার কথার আগা মাথা আমি তো কিচ্ছু বুঝতেছি না।
ওই যে ওরাকান্দি অস্পৃশ্য চণ্ডাল ছোট জাত, হ্যাঁ। হরি ঠাকুরের চেলাই গোলক পাগল, সে নাকি আটখোড়া কার্তিকের বউকে বর দিয়েছে, তার নাকি ছেলে হবে।
কও কি কর্তা? এই বুড়ো কালে সওয়াল। কালে কালে যে একটা অলৌকিক কর্তা।
আরে ভণ্ড, ভণ্ড, ওই শালা চণ্ডালের বাচ্চা যেমন ভণ্ড, ওর চেলা চামুন্ডগুলো হয়েছে ঠিক তেমন ভণ্ড। ওই দাড়িওয়ালা ছাগলটাকে যদি একবার হাতের মুঠোয় পাই, ওকে আমি ওই চিরতরে ঘুচিয়েই ছাড়ব।
পাকা হিসেব হয়ে নিয়ে আসি কর্তা।
দে, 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 দেখি, দেখি। এই খেপাচরণের আদায় 3 টাকা 4 আনা, সুরেনের আদায় 2 টাকা 8 আনা, কার্তিকের আদায় 1 টাকা 12 আনা, হিমাংশুর আদায় সর্বনাশ। এসতো।
কর্তা,
বলে হে মাংসর কোনো আদায় নেই।
আজকে না কর্তা, তবে ওই চন্ডালের বাচ্চা হিমাংশুরে আমি এলাম।
যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না। বলে আমাকে দেখলে এদিক ওদিক সেদিক পালিয়ে পালিয়ে বেড়াস। বলে এভাবে আর কতদিন চলবে? বলে আমার পাওনা টাকাটা কি দিতে হবে না? দিতে হবে না?
তা তোরা ফেরত দিতে হবে রে। তুই ভাবতেছিস না কি? হ্যাঁ? তুই ভাবতেছিস না কে?
আমাকে আর কয়েকটা দিন সময় দিন, আমি সব দিয়ে দেবো।
এই সময় দিলে তুই কি রাজা হয়ে যাবে নাকি? সময় দিতে দিতে অনেক সময় কেটে গেল, তোকে আর আমি একটু সময় দিতে পারবো না। এদিকে চক্রবৃদ্ধি হার যে সুদের হার বাড়তেই চলেছে, সে খেয়াল কি তোর আছে?
আছে, আছে চক্রবর্তী মশাই, সব হিসাব আমার কাছে আছে।
এই তোর কাছে হিসাব থাকলে টাকাটা উড়ে এসে তো আমার পকেটে ঢোকে।
তার কোনো উৎসাহ নেই। মহানন্দ তার সমস্ত দায়িত্ব নিয়েছে। কবিয়াল হরিবর সরকারের কাছে কবি গান শিখছে। আমার দৃঢ় বিশ্বাস, সে একদিন বড় গায়ক হবে, সে একদিন বড় গায়ক হবে।
হবে না, হবে না রসরাজ, হবে না। অশ্বিনীর দ্বারা কিছুই হবে না।
এ তুমি কি বলছো মহানন্দ?
আমার মনে বড় আশা ছিল অশ্বিনীকে আমি সন্তানের মতো মানুষ করব। মনে বড় সাধ ছিল অশ্বিনীকে আমি তোমার মতো বড় কবিয়াল রূপে তৈরি করব। না, ওর দ্বারা কিছুই হবে না। ভেবেছিলাম ও গান গেয়ে দেশ ও দশের মুখ উজ্জ্বল করবে। যেখানে খুশি চলে যায়, সবসময় উদাসীন ভাব। তাই তো আমি ঠিক করেছি, ওর সমস্ত দায়িত্ব আমি তোমার হাতে তুলে দিতে চাই।
দেখে নিও মহানন্দ, সূর্যালোকের মতো অশ্বিনীর কিরণ একদিন চারিদিকে ছড়িয়ে পড়বে। ঠিক আছে, তুমি যখন বলছো, আজ থেকে অশ্বিনীর দায়িত্ব আমি নিলাম।
তবে তাই হোক রসরাজ, তাই হোক।
তুমি আমায় শক্তি দিও, আমি যেন অশ্বিনীকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারি।
মশাই, দেখছি বাড়িতেই আছো।
এ কি, সমাজপতি মহাশয়, আপনারা আসুন, আসুন, বসুন।
না না, আমরা তোমার বাড়িতে বসতে আসিনি, আমরা এসেছি তোমার কাছে কটা প্রশ্নের উত্তর জানতে।
বলুন, কি উত্তর জানতে এসেছেন?
শুনলাম তোমাদের ঠাকুর ওই অস্পৃশ্য গুরুচাঁদ, সে নাকি বিদ্যালয় স্থাপনের জন্য জমি ভিক্ষা করে বেড়াচ্ছে।
ঠিকই শুনেছেন সমাজপতি মহাশয়।
কিন্তু আমাদের ব্রাহ্মণ সমাজের মানুষ আর সেই আশা কিছুতেই পূর্ণ হতে দেবে না, কিছুতেই না।
আমি তো মোটেই দেবো না রে কর্তা, আমি মোটেই।
আপনাদের হীনমন্য ভাবনা সম্পূর্ণ ভুল। দানপত্রের জায়গাতে বিদ্যালয় স্থাপন হবে। হাজার চেষ্টা করেও আপনি ওটা বন্ধ করতে পারবেন না।
বন্ধ করতে পারবো না। আমার নাম সমাজপতি বলরাম চক্রবর্তী। তোমাদের সেই আশা আমি কিছুতেই পূর্ণ হতে দেব না, কিছুতেই না। তাছাড়া তোমাদের ঠাকুর সে দশ বিশ্বের জন্য, তাই চন্ডালের ঠাকুর শাস্ত্রের বোঝাকে। তাছাড়া তোমাদের লেখাপড়া শেখার কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই।
ঠিক বলেছ, একদম খাঁটি কথা কর্তা। তোমাকে মতো চন্ডাল ছোট জাতের কাজ আমাকে মতো ব্রাহ্মণের পদ সেবা করা, বুঝছো? চন্ডাল বাঙ্গাল।
এই বিধান তো আপনাদের তৈরি করা বিধান।
মানতে হবে গোসাই, মানতে হবে। শাস্ত্রের সমস্ত কথা তো তোমার অজানা নয়। শূদ্রের সমস্ত অর্জিত সম্পদের উপর ব্রাহ্মণদের অধিকার আছে, আর এটাই তো শাস্ত্রের বিধান।
যে শাস্ত্র ঈশ্বর এবং ধর্মের মধ্যে বিভেদ সৃষ্টি করে, আমাদের ঠাকুর গুরুচাঁদ সেই শাস্ত্রের বিধানকে মান্যতা দিতে নিষেধ করেছে।
গোসাই, আজ বাড়ির উপর পেয়ে আমাকে চরম অপমান করলে অপমান, এর ফল তোমাকে ভোগ করতে হবে। সামান্য এক অস্পৃশ্য চণ্ডালের ছোট জাত হয়ে আমার চোখে চোখ রেখে কথা বলতে তোমার তো সাহস হয় কি করে?
কর্তা কর্তা, এরা কাজ হয় না কর্তা, চলো এখানটা চলো, চলো দেখি।
গোসাই, প্রতিশোধ নেব, প্রতিশোধ। আজ আমাকে যে অপমান করলে তার চরম প্রতিশোধ নেব, চরম প্রতিশোধ। চলাই চলাই কেষ্ট, চলাই।
পারবেন না কিছুতেই।
কিছুতেই ওই সুদখোর সমাজপতিকে আমি বিয়ে করতে পারবো না, কিছুতেই না। না না, এসব আমি কি ভাবছি? আমার দাদাকে যে আমার ঋণমুক্ত করতে হবে। ওগো দয়াল ঠাকুর, ওগো আমার আরাধ্য দেবতা বাবা গুরুচাঁদ, তুমি বলে দাও এখন আমি কি করব আমার দাদাকে ঋণমুক্ত করতে।
জানো জানো সরলা, সেদিন আমি আপ্রাণ চেষ্টা করেও আমার মাকে বাঁচাতে পারিনি। তাই তাই ভয় হয় সরলা, আমার বড় ভয় হয়। এই নিষ্ঠুর ব্রাহ্মণ্যবাদী সমাজ আর এই সমাজের সমাজপতিরা তোমাকে আমাকে একসঙ্গে দেখলে নানা রকম কুৎসা রটাবে, নানা রকম অপবাদ দেবে, অপমান করবে।
আর সেই অপমান আমি সইতে পারবো না সরলা, আমি সইতে পারবো না।
তাহলে আমি তোমাকে বলছি কিরণ, যত শীঘ্র পারো আমাকে তোমার বউ করে নিয়ে যাও।
ঠিক আছে, ঠিক আছে।
কর্তা, তোমার হবু বউয়ের সঙ্গে এই চণ্ডাল অবস্থা দেখো, দেখো, দেখো কিরম পিরিত করতেছে।
এই, এই ছোট লোকের বাচ্চা, বল এখানে কেন এসেছিস বল।
সাবধান সমাজপতি মশাই, ভাষা ঠিক করে কথা বলবে। আর এখানে কেন এসেছি সেই কৈফিয়তটাকে তোমাকে দিতে হবে।
অবশ্যই অবশ্যই দিতে হবে। আমি এই গাঁয়ের সমাজপতি, আমার কথায় তোদের মতো ছোট জাতের দলেরা ওঠে আর বসে। আর তুই কিনা, তোর এত বড় সাহস দেখে আমি আজ অবাক হয়ে যাচ্ছি।
কর্তা, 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 এই কথাই কয় না যে গরম ভাতে বিলাই বেজার আর উচিত কথা জামাই বেজার, তাই চণ্ডাল বলেছে তাই।
কানা সূর্যের আলো দেখতে চায় আর কুজো চিত হয়ে শুতে চায়।
যাও যাও কর্তা, তোমার সামনে আমারে পুজো করছে, খোলা করছে। এই এ চণ্ডাল, তোর আজকে তোর একদিন আমার একদিন।
এই এই ছোট লোকের বাচ্চা, তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস জানিস? আমার চোখের সামনে একটা মশা পর্যন্ত আসলে ভস্ম হয়ে যায়, আর তুই কিনা আমার গ্রামের মধ্যে ঢুকে আমারই হবু বউয়ের সঙ্গে পীড়িত করছিস।
কখনো না!
চন্ডালের বাচ্চাকে লাঠি মেরে এখান থেকে তাড়িয়ে দে।
সরলা কখনোই তোমার বউ হতে পারে না, কারণ সরলাকে আমি ভালোবাসি পড়তে হয়।
ভালোবাসি। শুনে রাখ ছোট লোকের বাচ্চা, সরলা তোকে কখনোই ভালোবাসে না। তোর এত বড় কথা, ওই ছোট মুখে বড় কথা।
আজকে
আমি চন্ডালের বাচ্চাকে মেরে করে গ্রাম ছাড়া কর।
ঠিক আছে কর্তা, ঠিক আছে, আমি আর নাই আসবো আজকে, ওরা আমি দেখে নিব।
ওই সমাজপতি মশাই।
তবু যাবার বেলায় আমি তোমাকে একটা কথা বলে যাই সরলা। এই পৃথিবীর বুকে আমি যতদিন বাঁচব ততদিন আমি শুধু তোমাকেই ভালোবেসে যাব।